এত সব আয়োজন কার জন্য আর এত কিছু নিয়ে কারা কারা আসলো আমার বাসায়, সবকিছু মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি আনন্দের এবং মেমোরেবল ছিল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার বাসায় কিছু বিশেষ অতিথি আসবে আর তাদের জন্য আমি একা হাতে আজকে প্রথমবারের মতন এত কিছু আয়োজন করার উদ্যোগ নিয়েছি। জানি না কতটুকু করতে পারবো, বাট চেষ্টা তো করতেই হবে। প্রথমেই আমি রোস্টের জন্য সুন্দর করে মুরগিগুলোকে কেটে ভালো করে ভেজে নিলাম। তারপরে এখানে হচ্ছে আমি পেঁয়াজ টেয়াজ সুন্দর করে ভেজে চিংড়িটা ফ্রাই করে নিলাম, মানে চিংড়ি ভুনা করে নিলাম। এইদিকে আবার সুন্দর করে বেগুন কেটে নিচ্ছি। মানে আমি যে আইটেমগুলো একটু ভালো করতে পারি ওই আইটেমগুলোই আজকে রাখার চেষ্টা করেছি। বেগুনগুলো সুন্দর করে ভাজার পরে এখানে আমি গরু মাংসের জন্য ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি এবং গরুর মাংসটাকে আমি আগের দিন রাতেই হচ্ছে কষিয়ে রেখেছিলাম যাতে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো ভালো মতন মশলা টশলা কষানো হয়ে গেলে আমি আমার কষানো গরুর মাংসগুলো সুন্দর করে এখানে রান্না করে নিলাম। সবজি তো ভালো রান্না করতে পারি না, তাই ভাবলাম যে না এবার প্রথমবারের মতো একটু চাইনিজ ভেজিটেবল রান্না করি। তো চাইনিজ ভেজিটেবলের জন্য আমি প্রথমে এখানে মুরগিগুলোকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিলাম এবং সব সবজিগুলো দিয়ে দিলাম। আসলে আমি আমার কোনো রান্নাই তোমাদেরকে ফুলফিল ভাবে দেখাচ্ছি না। প্রিয় মানুষগুলোর জন্য আমি নিজে নিজে কি কি আয়োজন করেছি জাস্ট ওই বিষয়গুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আমার ভেজিটেবল রান্না করার জন্য এখানে কোনো পানি দিব না, সম্পূর্ণ দুধের উপরে রান্না করব। ভালো করে গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো মতন আমি আস্তে আস্তে করে রান্না করে নিব। ভেজিটেবলগুলো আমি আগের দিন ভালোভাবে কেটে রেখে দিয়েছিলাম যাতে পরের দিন সকালে রান্না করতে সুবিধা হয়। আর এই দিকে রাতে হাফ রান্না করে রাখা চিংড়িগুলোকে আমি আবার রান্না করে নিলাম। আর এই দিকে এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব, কারণ সবকিছুতেই তো পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। আমার বেরেস্তা অত ভালো হয় না, তারপরেও চেষ্টা করেছি। এবারে আমি মুরগির রোস্টের জন্য রোস্টের মশলাটাকে একদম ভালো মতন কষিয়ে নিচ্ছি। যত বেশি মশলা ভালো কষানো হবে তত বেশি রোস্ট মজা হবে। আমি এই পর্যন্ত হাতে গোনা 3-4 বারই রোস্ট রান্না করেছি, জানি না কিরকম হয়েছে, কিন্তু অত বেশি খারাপও হয়নি, মোটামুটি খাওয়া যায়। যাই হোক, আমি এখানে ঘিটি দিয়ে খুব সুন্দর করে অনেক অনেক বেরেস্তা দিয়ে আমি আমার রোস্টটাকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। অনেকেই আমাকে বলে আমি নাকি কোনো রান্না বান্নাই করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ যারা আমার রান্না খেয়েছে তারা কিন্তু বলতে পারবে আমি কেমন রান্না করি। যাই হোক, এদিকে আমার সব গেস্টরাও চলে এসেছে। আমার কাজিনের মেয়ের হাসির স্টাইলটাই দেখুন না, ছোটবেলায় কিন্তু আমাদেরকে কেউ হাসতে বললে আমরা ঠিক এভাবেই হাসতাম, ও সেই স্টাইল ফলো করলো। এইদিকে আমার অন্যান্য সব কাজিনরাও চলে এসেছে। মূলত আজকে আমি আমার আব্বু আম্মু মামা মামি সবাইদেরকে আমার বাসায় ইনভাইট করেছিলাম, কারণ আব্বু আম্মুকে কখনোই আমার নিজের বাসায় রান্না করে খাওয়ানো হয়নি, এটাই প্রথমবারের মতন। এই পর্যন্ত তারা যতবারই আমার বাসায় এসেছে একবারও তাদেরকে রান্না করে খাওয়ানো হয়নি। তারা বলে আমার কষ্ট হবে, এই জন্য তারা আমাকে কোনো ঝামেলাই করতে দেয় না। কিন্তু এবার আমি করেই ছাড়লাম, কারণ আমারও তো মাঝে মাঝে সবাইকে খাওয়াতে ইচ্ছে হয়। তো আমি নিজ হাতে আমি যতটুকু পেরেছি করেছি। আর এদিকে তারা এত কিছু আমার জন্য নিয়ে এসেছে।
আর এই দিকে আম্মু আসার পরে আম্মুকে পোলাও রান্না করার জন্য লাগিয়ে দিলাম, কারণ বাকি সব আয়োজন আমি নিজেই করেছি, পোলাওটা নিয়ে আর রিস্ক নিলাম না। তো সবকিছু মোটামুটি রান্না বান্না শেষ এবং আম্মুরা সবাইও চলে এসেছে এবং আমি সব খাবার দাবার টেবিলে সার্ভ করে দিলাম। আমি যতটুকু পেরেছি, ছোট মানুষ ছোট হাতে যতটুকু চেষ্টা করেছি করার জন্য, জানি না সবকিছু মতন সবাইকে খাওয়াতে পেরেছি কিনা। সবাই তো ভালো বলবেই, খাবার খারাপ হলেও সবাই ভালো বলবে, কারণ সবাই মেয়ের বাসায় খেতে আসছে। এখন মেয়ের রান্না খারাপ হলেও কি বলবে যে রান্না খারাপ হয়েছে? তো খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু ডেজার্ট খেলো এবং তারপরে রাতে অনেক বেশি আড্ডা এবং গল্প হলো। সবার সাথে কাটানো আজকের দিনটা অনেক বেশি সুন্দর ছিল। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না। বাই বাই, আসসালামু আলাইকুম।